বাপের বাড়ি এসেও কাজ করতে হচ্ছে। দেখো আমি বাসন গুছোতে হচ্ছে, এতক্ষণ পূর্ণ করছিলাম, এবার বাসন গুছোতে হচ্ছে আমাকে। দাঁড়াও দেখাই, কত বাসন সব গুছোতে হবে। কি অবস্থা, চেটে মুটে তোকে বাদ দেবে না করার। এটা আমার বাবার থালা, মুড়ি খাওয়া। এটা আমার মা খায় মুড়ি, দুধের বাটি। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার চ্যানেল Arpitar Addhay তোমাদের আরও একবার স্বাগত জানাই। আর আমার আজকের বিষয়ের টপিক হচ্ছে এই যে বাপের বাড়ি আসা। বুঝলে তো, বাপের বাড়ি আসা মেয়েদের কতদিনের ইচ্ছে থাকে যে বাপের বাড়ি যাব, কতদিন যাই না, বাপের বাড়িতে যাব, ইয়ে করব। কিন্তু কি হবে বলো তো, বাপের বাড়িতে এসে তুমি দু থেকে তিন দিন খুব ভালোভাবে থাকতে পারবে। হ্যাঁ, মা বাবা খুব যত্ন করবে, হ্যাঁ বলবে যে কতদিন আসিসনি, খুব ভালো হয়েছে এসেছিস। আর যখন নিয়ে আসবে তার আগেও বলবে যে চ কতদিন যাসনি, একটু বিশ্রাম নিয়ে নিবি, কি চেহারা হয়েছে, কি দশা হয়েছে, এখানে খেটে খেটে তোর দশাটা খারাপ হয়ে গেছে, চ ওখানে গিয়ে দুদিন বিশ্রাম নিবি, নিয়ে থাকবি। এখানে তো সেই সকাল সকাল উঠতে হয়, তারপরে সংসারের যাবতীয় কাজ তোকে করতে হয়, ওখানে দুটো দিন বিশ্রাম পাবি, সকাল সকাল ঘুম থেকে ওঠার দরকার নেই। হ্যাঁ, তো এইসব বলে নিয়ে এলো, তুমি নাচতে নাচতে চলে এলে। দুটো দিন তুমি ভালোভাবে থাকতে পারবে। যেই ওটা দশ দিন কুড়ি দিন হয়ে যাবে তখনই বলবে পড়ে পড়ে ঘুমাচ্ছিস কেন, হ্যাঁ ওঠ, উঠে রান্না বাড়া রান্না বাড়া করতে হবে না, ওঠ উঠে কাজ বাজ একটু কর, হেল্প কর, আমি একা একা মরে গেলাম, হ্যাঁ একা একাই আমাকে সব কাজ করতে হবে, ওঠ। এক নম্বর, সকালবেলা তুমি দুটো তিনটে দিন সাড়ে আটটা আট নটা অবধি ঘুমাচ্ছ, কিন্তু ওই যেই দশ কুড়ি দিন হয়ে যাবে তখন তোমাকে করতে হবে কি, মানে সকাল সকাল উঠতে হবে। বাপের বাড়িতে এসেও সাত দিন আট মানে সাতটার সময় উঠে পড়তে হবে।
এই গেল। দু নম্বর হচ্ছে এবার কাজ করা। এসে তুমি ঘুম থেকে উঠলে, উঠে এসে একটু বসে রয়েছো কি বিশ্রাম নিতেই তো এসেছো, বসে রইলে, চুপচাপ বসে থাকলেই বলবে চুপচাপ বসে আছিস, এই বাসনগুলো একটু তুলে দে, আমি তো একা একা খেটে মরে গেলুম, যা বাসনগুলো তোল। বাসন তোলা হয়ে গেল, বলে ভালো হয়েছে, বাস কাপড়গুলো শুকিয়ে গেছে তুলে ফেল, কাজ কর দিকে নি বসে থেকে কি হবে, বসে বসে ফোন ঘাঁটছিস কি জন্যে, যা কাপড় তোলা হয়ে গেল। এরবার এবার বলবে জলগুলো তুলে ফেল, জল এসেছে, লাইনে জল এসেছে, জলগুলো তোল, তুলে বা বাথরুমে দু বালতি তিন বালতি জল রাখ, এই রান্নাঘরে রাখ, এখানে রাখ, ওখানে রাখ, জলগুলো তোল, বসে আছিস কিসের জন্যে, জলগুলো তুলে দে। জল ফল তোলা হলো। এরপর তুমি একটু শান্তি করে বসতে গেলে, চুপচাপ বসে আছিস কিসের জন্যে, চানটা করে নিয়ে যা, ছেলেটা ঘুমাচ্ছে কি ছেলেটা বসে আছে খেলা করছে, চান করে নিয়ে যা। চান করা হয়ে গেল। হ্যাঁ, এবার বলবে যে আরও কিছু টুকিটাকি কাজ থাকলে এটা করে দে, আমি একা একা খেটে মরে গেলাম, এগুলো করে দে। কিন্তু ভাববেন না, ভুলেও কিন্তু রান্নাঘরে ঢুকতে দেবে না, রান্নাটি নিজে করবে। যদি বলো দাও না আমাকে কুটে দাও, আমি কিছু করে দিই রান্না, না না তোকে করতে হবে না, তোকে করতে হবে না, তুই আমার সব ঠেকাঠেকি করে দিবি, সব আঁশ করে দিবি, তোদের কাজ করতে বলা মানে কাজের বাড়া, আমার দরকার নেই, আমি কাজ করে নেব। বাড়ি থেকে আসার সময় বলবে তোর ছেলেকে আমি খাইয়ে দেবো, আমি করে দেবো, সব করে দেবো। মা এখানে এসে দুদিন তিন দিন খাইয়ে দেবে, সবই করবে, চান করিয়ে দেবে, সব করবে, সব ছেলের কাজ সব করবে, তোমাকে দুদিন বিশ্রাম দিতে হবে, ওই গুনে গুনে দুটো দিন। তারপরে ব্যাস ছেলের কাজগুলো কর, ছেলেটাকে খাওয়া, ছেলেটাকে ঘুম থেকে তোল, ছেলেটাকে চান করা, ছেলের কাজ কাপড় চোপড় কাজ, কাপড় চোপড় তুলে নিয়ে আয়, এসব কিন্তু তোমাকে দুদিন বাদে আবার করতেই হবে। মানে সেটা শ্বশুর বাড়িতে করতে, এখানে করতে, এই একটাই সুবিধা কি, দুটো দিন অন্তত পক্ষে ভালোভাবে নিঃশ্বাস নিয়ে থাকতে পারবে। দু চার দিন বাদেই ব্যাস আবার এক কাজ। তারপরে কি হবে, বলবে মুড়িগুলো নিয়ে নিয়ে খা, মানে বাড়ি আসার সময় বলবে তোকে নিয়ে খেতে হয়, আমি ওখানে গিয়ে তোকে দেবো, তুই ভালো করে নিয়ে খেতে পারিস না, কি নিস না নিস তার নেই ঠিক, আমি দেবো, আমি কটা দিন তোকে নিজের হাতে বেড়ে দিয়ে খাওয়াবো। দুদিন দেবে, চার দিনের দিন বলবে মুড়িগুলো বেড়ে নিয়ে খেতে পারিস না, ভাতগুলোও তো একটু বেড়ে নিয়ে নিতে পারিস, হ্যাঁ আমি একা একা সব কাজ করে মরছি।
কোথায় যাব? হ্যাঁ, এবার রান্না বাড়া যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে করো তুমি, তাহলে ভালোই হবে, ভালোই বলবে, মন্দ বলবে না। সকালবেলা উনি ঘুম থেকে ওঠার আগে যদি উঠে পড়ো খুব ভালো। উনি ঘুম থেকে উঠলেন, তার আগে যদি মুখের গোড়ায় একটু চা দিয়ে দাও আরও ভালো। যদিও সেটা আমরা দিই না, কেন দেবো? হুম, আমাদের একরকম বলে নিয়ে আসা হয়েছে এখানে, বিশ্রাম নিবি, বিশ্রামে থাকবি, এরকম বলে আনা হয়েছে। আমরা কেন ওরকম করব? হ্যাঁ, ভালোভাবে বলুক, তাহলে করতে রাজি আছি। তারপরে উঠে যদি রান্না বাড়া করি তখন বলবে তোদের করতে হবে না, থাক থাক তোরা বসে থাক বাবা, যাবো কোন দিকে? হ্যাঁ, রান্নাও করতে দেবে না, শুধুমাত্র ঘরগুলো পরিষ্কার করে দাও, কাপড়গুলো তুলে দাও, জল তুলে দাও, বাসন তুলে দাও। দেখতে তো পেলে বাসনগুলো তুলছিলাম, বাসন তুলে দাও, এইসব কাজ। ছেলেকেও প্রথম দুদিন বলবে তুই বিশ্রাম নে, আমি আমি করে দিচ্ছি, তারপরে তো সেই একই কাজ করবে। হুম, তাহলে আমার দরকার কি আছে? হ্যাঁ, মিথ্যে বলে এখানে নিয়ে আসা। হ্যাঁ, দুটো দিন বিশ্রাম নিয়ে, দুটো গুনে গুনে দুটো দিন বিশ্রাম দিয়ে তারপর বলবে যে আর বিশ্রাম নিতে হবে না, এবার তোরা কাজ কর। আচ্ছা আমি বলি, তুমি তো এখানে তোমার কাজগুলো একাই করো, না হয় আমার আমার একটা কাপড় তুমি তুলে দিলে, হ্যাঁ আমার ছেলের কাপড় তো আমি তুলতে দিই না, সত্যি কথা বলতে কি আমি তুলে নিই, আমি কেচে দিতে হয় না যদিও, হ্যাঁ তা বাবা কেচে দেয়। তা আমি আমার ছেলের কাপড় তুলে দিই, তোমারও তুলে দেবো, দেবো না কেন? শুকুলে তুলে দেবো না? শুকুতে দাও, না শুকোনোর আগেই তুমি যদি বলে দাও এই কাপড়গুলো তুলে নিয়ে আয়, তাহলে কী করে হবে? হ্যাঁ, এবার এই গেল, বলবে গাছগুলো একটু জল দিয়ে দে, শুকিয়ে গেছে, বসে আছিস কেন, গাছগুলো জল দিয়ে দে। এত কিছু করে দেওয়ার পরেও ধরো খেয়ে দিয়ে নিয়ে থালা বাসনটাও নিজে নামিয়ে রেখে দিলাম, মুছে নিলাম, খাবারও এক একদিন বেড়ে দিলাম, এক একদিন কোনো কিছু রান্না করতে হলে স্পেশাল রান্না হলে বললাম তুমি বসো আমরা রান্না করে দিচ্ছি। হুম, সে হবে না, মানে সে তো হবেই না, যদিও বা হয়, তারপরেও বলবে মেয়েগুলো আসে, আমার মেয়েরা একটা কাজের নয়, আমার মেয়েরা আমার মতন একদম হয়নি, আমি যেরকম কাজের, আমি যেরকম ছটফট করি কাজ করে ফেলি, আমার মেয়েরা সেটা হয়নি। আরে বাবা, তোমাকে তোমার কাজটা হয়ে গেলেই তো হচ্ছে, আমরা একটু ধীরে সুস্থে কাজ করি, তোমরা আগেকার মানুষ অনেক দিন ধরে কাজ করেছো, অভিজ্ঞ মানুষ, তোমাদের একটু কি বলবো, তোমাদের একটু মানে তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, কিন্তু আমাদের তো একটু টাইম লাগবে, আমাদের সময়টা দিতে হবে তো। তোমার তুমি তো খাবে এক্ষুনি সকালবেলায় খেয়ে নিচ্ছ না, তার জন্য তোমাকে বেলায় খাবে, আমরা রান্না করে তোমার মুখের গোড়ায় দিলেই তো হচ্ছে, হবে না, সঙ্গে সঙ্গে করে ফেলবে। নিজে সাত সকালে উঠবে, উঠে সমস্ত কাজ বাজ করে নেবে, নিয়ে বলবে মেয়েরা কোনো কাজ করে না। আমাদের কাজ করবার জন্য একটা টাইম দিতে হবে তো। আমরা সকাল করে ওঠা উঠি না, কেননা এখানে এলে আমাদের বাপের বাড়ি এলে একটু ঘুম পেয়ে যায়, বাপের বাড়ি এলে একটু ঘুম পেয়ে যায় আর কি। শ্বশুর বাড়িতে ঘুমটা আসে না, শ্বশুর বাড়িতে কাজের তাড়া থাকে তো, সেই জন্য শ্বশুর বাড়িতে ঘুমটা আসে না। এটা কিন্তু অলমোস্ট বাপের বাড়িতে হয় মেয়েদের এই ধরনের চিন্তাভাবনা, মানে এই ধরনের ভাবনা, মানে প্রবলেম ফেস করতে হয় অনেক বাপের বাড়িতে। তবে সব মেয়েরা আমাদের মতো কুটে কামড়া হয় না, অনেক মেয়েই আছে শ্বশুর বাড়িতেও যেমন কাজ করে বাপের বাড়িতে এসেও কাজ করে, কোমর বেঁধে কাজ করতে থাকে। কিন্তু আমরা, আমি এবং আমার দিদি, আবার আমাদের মতন বেশ কিছু মানুষ আছে তারা কোনো কাজ করতে পারে না। কেন করব? শ্বশুর বাড়িতেও করবো, আবার বাপের বাড়ি এসেও করবো, কেন করবো? উনি যেমন বলে নিয়ে এসেছো যে আমার কাছে যে কটা দিন থাকবি খুব বিশ্রামে থাকবি, কোনো কাজ করবি না, তেমন তোমাকে কথাটা রাখতে হবে। কোনো কাজে আমি করবো না, করবো কেন? এই যেমন ধরো এখন অ্যাকোয়াগার্ড চালানো হয়েছে, সেই চালা ওই ওইটা বন্ধ হয়ে গেলে এবার বোতলে জল পুরে রেখে দিতে হবে। বাইরে গেছেন তিনি, আসবেন, এসে তাকে সমস্ত জল যদি দেখেন বোতলটা ফাঁকা, তাহলে মাথাটাও ওনার গরম হয়ে যাবে। তখন বলবে এই মেয়েগুলো কোনো কাজ করে না, এই জলটা শুধু একটু তুলে দিতে পারে না, জলটা তুলে রেডি করে রাখতে হবে। তো আমি যতক্ষণ জলটা তুলে রেডি করতে যাই, হ্যাঁ, এবার তা ততক্ষণে আমার ছেলেকে আবার একটু জল খাইয়ে দিতে হবে, নাহলে বলবে কী করছিলিস এতক্ষণ ধরে, কিছুই করিসনি, এই কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে, এবার এগুলো তুলে ফেলবো, বুঝতে পেরেছো? তো ততক্ষণ জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর হ্যাঁ, বলে রাখি যে অবশ্যই বাপের বাড়ি নিন্দে করবো না, মায়েরা সত্যি বাবা বাবারা মায়েরা থাকে বলেই মনের কথা শেয়ার করতে পারি এবং একটা দুঃখে নিঃশ্বাস ফেলার জায়গা থাকে মেয়েদের। শ্বশুর বাড়িতে যদি কোনো খামতি থাকে সেটা বাপের বাড়িতে এসে বলে একটা শান্তি পাওয়া যায়, এই যা। তবে সব কিছুই মানিয়ে নিতে হবে, শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি দুটো নিয়েই চলতে হবে আমাদেরকে। তো তার জন্য তোমাদেরকে প্রচুর প্রচুর আমাকে সাবস্ক্রাইব করতে হবে। এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাকে লাইক করতে হবে, মানে এই ভিডিওটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর কার কার বাপের বাড়িতে এরকম দশা হয় আমাকে কমেন্ট করে লিখে জানাবে, বুঝতে পেরেছো? আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টাপাং টাপাং করে টিপে দিও, যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর কী করতে হবে, আজকের মতো tata, bye bye, good night, love you all, সবাই ভালো থেকো।
টাটা। তাই বলে ভেবে নিও না যে আমার মা সত্যি সত্যি এরকম। আমি তখন এরকমভাবে বললাম বলে সত্যি সত্যি আমার মা এরকম নয়। অনেক মাকে এরকম করতে শুনেছি বা দেখেছি বলেই বললাম। আর বলি, আর মায়ের এখানে আছি বলি একটু শান্তিতে ঘুমোতে পারছি, আর একটু মানে বিশ্রামটা পাচ্ছি, আর একটু সময়ে খেতে পড়তে পারছি। এই যা সময়ে খাওয়া দাওয়া পড়া তো হয় না আমার, আমার বিশেষ করে না একা সংসার, শাশুড়ি নেই, মারা গেছেন, তা আমাকেই সবটা দেখতে হয়, সবার খাওয়া, বাচ্চার খাওয়া, তারপর শেষে আমার খাওয়া। বাচ্চা ঘুমোলে পরে আমাকে খেতে হয়। মোটামুটি আমার দুপুরবেলা খেতে তিনটে বেজে যায়। আর সকালবেলা জলখাবার একদিন একদিন জোটে, একদিন একদিন জোটে না। আর সন্ধ্যেবেলা খাবারটা খাই, আর রাত্রিবেলা খাবারটাও সেই সাড়ে দশটা পৌনে এগারোটায়। ঘুমোতে ঘুমোতে সাড়ে বারোটা এখন বেজে যাচ্ছে বাচ্চার জন্যে। তো আমি বলবো এখানে তবু একটু সময়ে সব কিছু করতে পারছি, আর স্নানটা তবুও ওখানে মোটামুটি হয়ে যায়, আর বাদ বাকিগুলো হয় না খুব একটা টাইমে। তো তাই জন্য বলছি যে ভেবে নিও না যে আমার মা খুব খারাপ। মাও না বাবাও না, সবাই খুব ভালো। মা বাবা ভালো বলেই তো মানে জগৎটা এত সুন্দর হচ্ছে। তো তার জন্য কিছু মনে করো না যেন। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।